আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। চলে আসলাম আপনাদের বহুল প্রতীক্ষিত পণ্য নিয়ে। আমরা সবাই কম বেশি জানি এই পণ্যটি পিকেল এবং পিকেল ম্যাট নামে পরিচিত। আমাদের পণ্যটি সরাসরি ইউরোপ থেকে এসেছে। ভিডিওটিতে পণ্যের গায়ে মেড ইন ইইসি লেবেল যুক্ত দেখবেন। ইইসি কি? ইইসি এর পূর্ণরূপ হলো ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি। এই ইইসি ঘোষিত লেবেলযুক্ত পণ্যটি এটি নিশ্চিত করে যে এটি ইউরোপীয় অর্থনৈতিক সম্প্রদায় ইইসিতে নির্মিত পণ্য। আমরা কখনোই মানের সাথে আপোষ করি না। আমাদের এই লিস্টে 2 মিলি থেকে শুরু করে 5.2 মিলি পর্যন্ত পণ্য পাবেন, যার 14 গাছ থেকে 13 গাছ 105 টাকার ভিতরে পাবেন। সাইজের উপর ভিত্তি করে দাম হালকা কম বেশি হতে পারে। এবং যার 12 গাছ থেকে 11 গাছ 99 টাকা থেকে 100 টাকার ভিতরে পাবেন। সাইজের উপর ভিত্তি করে দাম হালকা কম বেশি হতে পারে। এবং 3.2 মিলি থেকে 5.4 মিলি অবধি 98 থেকে 99 টাকার ভিতরে পেয়ে যাবেন। প্রতিটি মালের মিলি এবং সাইজ অনুযায়ী দাম কম বেশি হবে। এবার আসা যাক ইউরোপীয় পিকেল মালের বৈশিষ্ট্য ও গুণগত মান নিয়ে। ১. উচ্চমানের পরিশোধন। অ্যাসিড পিকলিং প্রসেস ব্যবহার করে স্টিল থেকে অপ্রয়োজনীয় অক্সাইড ও স্কেল সরানো হয়। এটি মসৃণ এবং পরিষ্কার সারফেস দেয়, যা পরবর্তী ধাপে পেইন্টিং বা কোটিংয়ের জন্য উপযুক্ত। ২. শক্তিশালী ও টেকসই। পিকলিংয়ের পর স্ট্রেস রিলিজ প্রসেসিং করা হয়, যা স্টিলের অভ্যন্তরীণ চাপ কমিয়ে এর শক্তি ও স্থায়িত্ব বাড়ায়। হট রোল স্টিলের তুলনায় বেশি সমতল ও কম স্কেলযুক্ত। মরিচা প্রতিরোধ ক্ষমতা। তেলযুক্ত আবরণ থাকার কারণে এটি পরিবেশের আর্দ্রতা থেকে কিছুটা সুরক্ষিত থাকে। এটি গ্যালভানাইজিং বা পেইন্টিং এর আগে ব্যবহার করার জন্য আদর্শ। বিভিন্ন শিল্পে ব্যবহারযোগ্য। অটোমোবাইল ইন্ডাস্ট্রি, গাড়ি বডি ও পার্টস তৈরিতে ব্যবহৃত হয়। নির্মাণ, ছাদ, দরজা, জানালার ফ্রেম, স্টিল স্ট্রাকচার তৈরি হয়। শাটার ও ফার্নিচার, শাটার প্লেট ফার্নিচারের ধাতব অংশ তৈরি করতে। পাইপ ও টিউব তৈরি, বিভিন্ন ধরনের পাইপ ও টিউব তৈরির জন্য ভালো মানের কাঁচামাল। ৫. উচ্চমানের সমাপ্তি। সাধারণত হট রোল স্টিলের চেয়ে বেশি সমতল এবং পরিষ্কার সারফেস। মসৃণ এবং চকচকে ফিনিশিং পাওয়ার কারণে পেইন্টিং, লেপন ও অন্যান্য প্রসেসে সহজে ব্যবহার করা যায়। ৬. আন্তর্জাতিক মানের স্ট্যান্ডার্ড। আন্তর্জাতিক মান অনুযায়ী প্রস্তুত করা হয়। প্রিমিয়াম ইউরোপিয়ান মানের স্টিল হয় এটি উচ্চ গুণমান সম্পন্ন। ইউরোপীয় পিকেল মাল কেন বেছে নেবেন? উচ্চ গুণমানের পরিশোধিত মসৃণ সারফেস, মরিচা প্রতিরোধী তেলযুক্ত আবরণ, গোলযোগহীন কাটিং ও ওয়েল্ডিং সুবিধা, শক্তিশালী ও টেকসই স্ট্রাকচারাল ব্যবহার, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের উপাদান। তাই আর দেরি না করে এখনই আপনার প্রয়োজনীয় পণ্য বেছে নিন। কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফেসবুক পেজ হলে ফলো করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।